Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের koshe dekhi 1.2 চ্যাপ্টারের 12 থেকে 21 দাগ পর্যন্ত কোয়েশ্চেনের সলিউশন করাবো। চলো একে একে শুরু করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 12 কী বলেছে? সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42 দিয়ে বিভাজ্য। সবচেয়ে ছোট সংখ্যা এখানে বলেছে। দেখো, আমরা লসাগুর পুরো নাম জানি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, তাই কোনো কোয়েশ্চেনে যদি ছোট সংখ্যা মানে ছোট কথাটা থাকে বা কমপক্ষে কথাটা থাকে, তাহলে আমরা তখন সেই কোয়েশ্চেনের সলিউশন আমরা লসাগু করব। তাহলে করা যাক কোয়েশ্চেন নাম্বার 12-তে কী কী নাম্বার দেওয়া আছে, 18, 24 আর 42। এদের আমরা লসাগু করব। আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে লসাগু করব। এটা সহজ পদ্ধতি এবং খুব কম সময় হবে। প্রথমে 2 দিয়ে যাবে, 2 9 18, 12 দুগুণে 24 আর 21 দুগুণে 42। তারপরে 3 দিয়ে যাবে, 3 তিরিকে 9, 3 4 12, 3 7 21। তাহলে লসাগু সমান হচ্ছে, লসাগু সমান 2 গুণিতক 3 গুণিতক 3 গুণিতক 4 গুণিতক 7 সমান হবে 504। ওকে, তাহলে আনসার হচ্ছে 504। কোয়েশ্চেন নাম্বার 13। 13 কি বলেছে? সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এখানে বলেছে বড় সংখ্যা। বড় সংখ্যা যখনই থাকবে তখন আমরা গসাগু করব। গসাগুর পুরো নাম কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ মানে হচ্ছে বড়। তাহলে কোনো কোয়েশ্চেনে যখন বড় সংখ্যা চাইবে তখন আমরা করব গসাগু। তাহলে 45 আর 60-এর গসাগু আমরা ভাগ প্রক্রিয়াতে করব। 45কে 60 দিয়ে ভাগ করব, 45 একে 45 ভাগ প্রক্রিয়া গসাগু আগের ক্লাসে আমি শিখিয়েছি, তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। 15 আর এখানে 45টা নেমে আসবে, 15 3 45, তাহলে গসাগু কত? 15। আনসার হবে 15। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার 14, 14। 14 দাগের কোয়েশ্চেন কী বলেছে? 14 দাগে বলেছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে বলে দেওয়া আছে 252 আর 6। সংখ্যা দুটির গুণফল কি? তাহলে আমরা একটা সূত্র জানি, গসাগু গুণিতক লসাগু সমান সংখ্যা দুটির গুণফল হয়। সংখ্যা দুটির গুণফল সমান গসাগু গুণিতক লসাগু, এটা একটা সূত্র। ওকে, তোমরা মনে রাখবে এটা, গসাগু গুণিতক লসাগু। তাহলে এখানে গসাগু আর লসাগু বলেই দেওয়া আছে, সংখ্যা দুটির গুণফল চেয়েছে, তার মানে গসাগু আর লসাগুকে আমরা যদি গুণ করে দিই তাহলেই যেটা হবে সেটাই হচ্ছে আনসার। 6 দুগুণে 12 2 হাতে 1, 6 5 30 31 1 হাতে 3, 6 দুগুণে 12 3 15। ওকে, 1512, এটা হচ্ছে ফাইনাল আনসার। সংখ্যা দুটির গুণফল 1512। এবার কোয়েশ্চেন নাম্বার 15। 15 কী বলেছে দেখি। দুটি সংখ্যার গসাগু ও লসাগু 8 এবং 280, একটা সংখ্যা বলে দেওয়া আছে 56, তাহলে অপর সংখ্যা কত? এই সূত্রটা মনে রাখবে, যখন একটা সংখ্যা দেওয়া থাকবে অপর সংখ্যা যখন চাইবে তখন কি করবো, গসাগু গুণিতক লসাগু বাই একটা সংখ্যা করে দিলেই আমরা অপর সংখ্যা পেয়ে যাব। এটাও একটা সূত্র, গসাগু অপর সংখ্যা সমান গসাগু গুণিতক লসাগু বাই একটি সংখ্যা। ওকে, যে সংখ্যাটি দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে গসাগু কত বলে দেওয়া ছিল? গসাগু হচ্ছে 8 গুণিতক লসাগু 280, আর একটা সংখ্যা বলে দেওয়া আছে 56। তাহলে কাটাকুটি করবো, 8 7 56, 7-এর সঙ্গে 280 কাটলে হবে 40, তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 40। ওকে, Next question, question number 16। 16 কি বলেছে? দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। দুটি সংখ্যার গসাগু কখন এক হয়? আগে ক্লাসে বলেছিলাম যে কোনো দুটি সংখ্যার গসাগু এক হবে যদি সংখ্যা দুটি মৌলিক সংখ্যা হয়, পরস্পর মৌলিক সংখ্যা হয়। তাহলে আমি যে কোনো দুটি পরস্পর মৌলিক সংখ্যা লিখে দিলেই তাদের গসাগু আমার এক হবে। আমি 2 আর 3 লিখলাম, 2 আর 3 পরস্পর মৌলিক সংখ্যা, এদের গসাগু করলে এক হবে। চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17। 17 কি বলেছে? 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান সংখ্যায় দেওয়া যাবে লিখি। তাহলে এখানে বেশি বলেছে, বেশি বলা আছে মানে অবভিয়াসলি এখানে গসাগু করতে হবে। 48 আর 64কে আমরা গসাগু করব, ভাগ প্রক্রিয়ায় করব। 64কে 48 দিয়ে ভাগ করবো, 48 একে 48, 6, এখানে 16, 48টা নেমে আসবে, 16 3 48। ওকে, তাহলে গসাগু আমার হচ্ছে কত? 16। তাহলে কতগুলো সন্দেশ আর রসগোল্লা, এই কী বলছে কোয়েশ্চেন, সবচেয়ে বেশি কতজনকে দেওয়া যাবে সমান সংখ্যায়? 16 জনকে, সবচেয়ে বেশি 16 জনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। ওকে, গসাগু হচ্ছে 16, অতএব সবচেয়ে বেশি 16 জনকে সমান সংখ্যায় দেওয়া যাবে। ওকে, এইবার হচ্ছে নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কি বলেছে? কোয়েশ্চেন নাম্বার 18, বিভাস ও তার বন্ধুরা মিলে 8 জন অথবা 10 জন করে সদস্য নিয়ে নাটকের একটি দল তৈরির কথা ভাবল। কমপক্ষে কতজন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে হিসাব করি। তাহলে কমপক্ষে বলেছে, আগেই বললাম কমপক্ষে বা ছোট সংখ্যা বা মানে কম যদি কিছু জিজ্ঞেস করা হয় তাহলে হচ্ছে আমরা কি করব? লসাগু করব। তাহলে এখানে 8 আর 10 আছে, 8 আর 10-এর লসাগু করবো ভাগ প্রক্রিয়ায়। 2 দিয়ে যাবে, 2 4 8, 2 5 10। লসাগু কত হবে? লসাগু হচ্ছে 2 গুণিতক 4 গুণিতক 5, 4 5 20 দুগুণে 40। তাহলে উত্তর কী হবে? কমপক্ষে 40 জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে। অতএব কমপক্ষে 40 জন থাকলে উভয় প্রকার দল তৈরি করতে পারবে, উভয় প্রকার দল তৈরি করতে পারবে। চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19। 19 কি বলেছে? যদুনাথ বিদ্যামন্দির স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের স্কুলের বাগানে লাগানোর জন্য পঞ্চায়েত থেকে ফুল গাছের চারা পাঠিয়েছে। ঠিক আছে, হিসাব করে দেখা গেল চারাগুলিকে 20টি, 24টি ও 30 বা 30টি সারিতে লাগালে প্রতি ক্ষেত্রে প্রতি সারিতে সমান চারা থাকে। পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল হিসেব করি। এগেইন কমপক্ষে বলেছে, তাহলে আমরা কি করব? লসাগু করব। 20, 24 আর 30-এর লসাগু করব। 2 দিয়ে যাবে প্রথমে, 2 10 20, 12 দুগুণে 24 অ্যান্ড 15 দুগুণে 30। 3 দিয়ে দেখি 10 যেমন আছে তেমন বসে গেল, 3 4 12, 3 5 15। লসাগু করার সময় কিন্তু আমরা যদি একটার বেশি কোনো নাম্বারকে যদি ভাগ যাচ্ছে এরকম কোনো কমন নাম্বার আমরা পাই, তাহলে আমরা কিন্তু প্রসেসটা কন্টিনিউ করতে পারি। কিন্তু গসাগুর ক্ষেত্রে যতগুলো নাম্বার দেওয়া থাকবে সবাইকেই যেন ভাগ যায়, তখনই আমরা গসাগুর ক্ষেত্রে কন্টিনিউ করতে পারবো, এইরকম যদি প্রসেসে আমরা করি, ঠিক আছে। এবার 5 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 5 4 যেমন আছে তেমন থেকে গেল, 5 একে 5, 2 দিয়ে যাবে, 2 একে 2, 2 দুগুণে 4। ওকে, তো এই লসাগু সমান কত হবে তাহলে? 2 গুণিতক 3 গুণিতক 5 গুণিতক 2 গুণিতক 2, 3 দুগুণে 6, 6 5 30, 30 দুগুণে 60, 60 দুগুণে 120। অতএব পঞ্চায়েত থেকে কমপক্ষে কতগুলি চারা পাঠিয়েছিল? পঞ্চায়েত থেকে কমপক্ষে 120টি চারা পাঠিয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20 কি বলেছে? একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি 14 ডেসিমিটার এবং পিছনের চাকার পরিধি 35 ডেসিমিটার। কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে হিসাব করি। আবার কমপক্ষে বলেছে, তার মানে আমরা কি করব? লসাগু করব। 14 আর 35-এর লসাগু করব। 7 দিয়ে যাবে, 7 দুগুণে 14, 7 পাঁচে 35। লসাগু সমান 7 গুণিতক 2 গুণিতক 5 মানে 70। তাহলে আনসার কি হচ্ছে? অতএব কমপক্ষে 70 ডেসিমিটার পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। ওকে, নেক্সট কোয়েশ্চেন নাম্বার 21। 21-এর দুটো কোয়েশ্চেন আছে। কি আছে? আমি প্রতি ক্ষেত্রে দুটি করে সংখ্যা লিখি যাদের গসাগু 7। গসাগু 7 হবে এরকম দুটি সংখ্যা কী কী হতে পারে? 7-এর সঙ্গে 7-এর গুণিতক একটা নিয়ে নিতে পারি, তাহলেই তাদের গসাগু 7 হবে। 7-এর সঙ্গে 7-এর গুণিতক 14 নিতে পারি, 7 আর 14। আচ্ছা, কোয়েশ্চেন বিতে কী আছে? লসাগু 12 হতে হবে। যে কোনো দুটো সংখ্যা নেবো যাদের লসাগু 12। দেখো 3 আর 4 পরস্পর কি মৌলিক সংখ্যা, এদের গুণফলটাই হবে এদের লসাগু। তাহলে 3 আর 4কে যদি আমরা গুণ করি তখন 12 হবে, তাহলে 3 আর 4-এর লসাগু হচ্ছে 12। ওকে, নেক্সট আরও দুটি এক অঙ্কের সংখ্যা নিজেদেরকে নিয়ে করতে বলেছে, এটা তোমরা বাড়িতে ট্রাই করবে। ওকে, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে পরের অধ্যায় নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। Thank you.